রিয়ালিটি শোতেই বলেছিল মনের মতো পাত্র চাই, এবার সেই পছন্দের মানুষকেই বিয়ে করছেন Sona Saha. ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Sona Saha আবারও শিরোনামে, তবে এবার কোনো চরিত্র নয়, বরং নিজের জীবনের বাস্তব চরিত্রের জন্য। সোনা সাহার জীবনে এবার পাকা আসন নিয়েছেন Pratik Sen, যাকে তিনি সম্প্রতি বিয়ে করছেন বলে এক ঘরোয়া অনুষ্ঠান থেকেই জানা গেছে। এই প্রেমের শুরুটা কিন্তু বেশ মজাদার। একসাথে একটা সিরিয়ালে অভিনয় করতে গিয়ে মোহর ধারাবাহিকে যে রাতে খায়, গান গায়, সে সব কিছুই করে। আর এই বক্তব্যের ক্লিপসই নাকি এক বন্ধুর মাধ্যমে পৌঁছায় Pratik সেনের কাছে। তারপর হয় ইনবক্সিং, ধীরে ধীরে বন্ধুত্ব আর শেষমেশ অনেক দিনের প্রেম। বিয়ের দিন সোনাকে দেখা যাবে নাকি বেগুনি লেহেঙ্গা আর প্রতীকের শেরওয়ানি নাকি লাল রঙের হবে। দুজনের চোখে মুখে ছিল আনন্দ আর উত্তেজনা। এক সাংবাদিক প্রতীককে মজা করে বলেন, আমি তো ওকে প্রথম থেকেই বলতাম তুমি প্রতীকের মতো পাত্র চেয়েছিলে, আমি সব পাশ করেছি। Sona Saha বলে, পছন্দ মতো পাত্র পেয়েছি। অনুরাগীদের কাছে এই জুটি হয়ে উঠেছে রিয়ালিটি থেকে রিয়াল লাইফ। এখন সময় বলবে তাদের বিয়ের ডেট কবে। তো বন্ধুরা, তোমরা কে কে তাদের বিয়ে দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ সকলকে।